Good morning, সুপ্রভাত বন্ধুরা, welcome to my channel day with Srabonti. আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। I hope এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকের বার হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে ওই 9:45 নাগাদ বাজতে যায়। তা সকালে উঠে টুকটাক করে কাজগুলো করেছি, কিন্তু ওই জামা কাপড় এত মানে ময়লা হচ্ছে, প্রত্যেক দিনে জামা কাপড় অনেকটাই হচ্ছে। তার মধ্যে সেদিনকে মেয়ের কলেজে গেছিলাম, সেই জামা কাপড় এখনও পর্যন্ত যেন তো শোকায়নি। ঘরে দিচ্ছি পাকার হাওয়াতেও শুকোচ্ছে না, সারাক্ষণ পাখা চলছে তবুও। তাই একটু রোদ দিচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এই করে করে কিন্তু যাও ঘর আর বাইরে করতে করতে আমার জামা কাপড় ভিজেই যাচ্ছে। নিচে তো ভিজছে, আবার জামা কাপড়ও ভিজছে, ওর জন্য আর বাইরে দিচ্ছি না। যতক্ষণ এই বৃষ্টি হবে, মানে নিম্নচাপের মতো এ হয়েছে, তা কতদিনে থাকবে জানি, 7 দিনের মতো থাকে, দেখা যাক। তা ঘর বাড়িতেও তো জল জমে গেছে। প্রথমেই তোমাদের দেখালাম আমাদের ওই ছোটোখাটো একটা সুইমিং পুল, ওটা এখন সুইমিং পুল না, ওটা এখন পুকুর হয়ে গেছে। কারণ ওই যে নোংরা জল হয়ে গেছে। আবার চিন্তা হচ্ছে এই জলগুলো যদি না বেরোয় তখন কিন্তু আবার মশার ডিম পেড়ে জল মানে হবে, তার মধ্যে আবার ডেঙ্গু ম্যালেরিয়া কত রোগ আছে, মশা ছড়ায়, তাই না, সেই রোগগুলো আবার বেরিয়ে যাবে। ওর জন্য একটু সাইডে ব্লিচিং পাউডার এইসব দেওয়া হয়েছে। তা দেখা যাক, রোদ্দুর না উঠলে আমাদের এই জলটাও শুকোবে না, রোদ্দুর উঠলে কিন্তু আমাদের এই কলতলা জলটা তাড়াতাড়ি চলে যায়। তা ঝটপট করে ওপরে চলে এলাম, এসে ওপরের হাফ কাজ তো হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে বিছানাটা ঝটপট করে ঝেড়ে নিচ্ছি। জানো তো এখনও একটা চাদর কিন্তু আমার কাচা হয়নি। ওই বেডের চাদরটা কাচা হয়ে যায় যেহেতু ছোটো থাকে, কিন্তু এই বেডের চাদরটা এখনও কাচা হয়নি। ওই যে বৃষ্টি পড়ছে, মিলবোটা কোথায় অত বড় চাদর। কদিন আগে চাদরগুলো কেচেছি, 3 দিন ধরে শুকোচ্ছে, আবার একটা চাদর পড়েছে। যেহেতু ওই বিছানা ছোটো চাদর কোনো ব্যাপার না, শুকিয়ে যায়, কিন্তু এই বড় বিছানার চাদরটা কিন্তু শুকোতে একটু সময় লাগে। আর পাতলাই চাদরগুলো মানে পাতার চেষ্টা করি বর্ষাকালে শীতকালে। আর এদিকে আলমারিগুলোও পুছে নিচ্ছি ভালো করে, দেখছি বাইরের দিকে একটু বৃষ্টি হচ্ছে কিনা। এখন কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে না, মেঘলা ওয়েদার রয়েছে। আর এইদিকে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। আর কর্তামশাই ঘুম থেকে উঠেছে, উঠে কিন্তু চাকে বাজারে চলে গেছে, কারণ ঘরে কিছুই নেই, সমস্ত কিছু নিয়ে আসবে। আর এই বৃষ্টির মধ্যে জানো না বেচারা অটো করে গেছে। আর যে আমাদের বাজারটা একটু দূরেই আছে, বা কাছের বাজার থেকে আনে না, কারণ বাজারের শর্ট মানে ওই যে টাটকা যে সবজিগুলো সেগুলো অতটা পাওয়া যায় না, তার জন্যে সে গেছে এইচপি টাউনের দিকে গেছে, ওই দিকে বাজার করতে।
এ নিয়ে দেখো কত এক ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসে, আর এর মধ্যে মাছ রয়েছে, তা মাছটা বার করে রেখে দিলাম। আর এটা গোলা রুটি করছি, যেহেতু আটা আমি মাখতে পারি না মানে হাতে প্রবলেমের জন্য আটা মাখাটা আমার পুরোই বন্ধ, কারণ আটা মাখলে ব্যথা। আর কর্তামশাইকেও বারণ, মানে আটা মাখতে দিলাম না, কর্তামশাই রুটি খেয়ে চলে গেল। আর আমি ওটা কিন্তু গোলা রুটি করছি, একটু নুন দিয়ে গোলা রুটি করে নিলাম। কর্তামশাই আমাকে টাটা বাই বাই করলো। এই দেখো ছাতা নিয়ে চললো, কারণ বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই দেখো আমার গোলা রুটি পরোটা যাই বলো না কেন সেটা রেডি হয়ে গেল। আজকে এর মধ্যে পেঁয়াজ ফেঁয়াজ কিছু দিইনি। আর আমার নকাকি শাশুড়ি দিয়েছে পনির আলুর তরকারি, তা সেটা দিয়েই মেয়ে খাবে, আর আমি বোঁদে দিয়ে খেয়ে নেবো। আর জানো তো আজকে মানে প্রথম ফার্স্ট টাইম এইভাবে রুটিটা করছি, ভালোই লাগছে, কিন্তু গোলাটা আর একটু পাতলা হলে আর একটু ভালো হতো। আর এই দেখো মেয়েকে দিয়ে দিয়েছি গোলা রুটি দুটো, আর পনির দিয়েও খেয়ে নিচ্ছে। আর আমি একটা গোলা রুটি নিয়ে, এটাকে আবার চাপাটিও বলে জানো তো। তা এবার চলো মাছগুলোকে ধুয়ে নেই ঝটপট করে। আজকে মাছ নিয়ে এসছে ভোলা মাছ দুটো, বড় মানে ওই মাঝারি সাইজের ভোলা মাছ নিয়ে এসছে, কারণ পোনা মাছ এখন দেখছি সব কারোরই ভালো লাগছে না। আগে তো মেয়ে খেত না, এখন দেখি কর্তামশাইয়েরও ভালো লাগছে না, আর আমার তো ভালোই লাগে না। কিন্তু কর্তামশাই যেটা খায় সেটাই কিন্তু আনার চেষ্টা করি, কারণ কর্তামশাই যেটা খাবে সেটা মেয়েও খাবে। আর আমি যে কাটা মাছ খাই সেই মাছগুলো এরা আবার খেতে পারে না, তার জন্য নিজের জন্য আলাদা করে মাছ আনার চেষ্টাও করি না। যখন ওই যার বাড়িতে যাই তাকে আমি বলতে গেলে সেটাই বলি যে আমার জন্য ছোটো ছোটো মাছ তোমরা করবে, বড় বড় মাছ করবে না। তাই এই দেখো মাছগুলো ভালো করে ধবধবে পরিষ্কার করে সাদা করে ধুয়ে নিলাম। এরপর হাতটা ভালো করে ধুয়ে নিই। আর জানো তো এই মাছ ধোয়ার পর না যদি একটু হলুদ মাখিয়ে নাও হাতের মধ্যে, তাহলে কিন্তু ওই মাছের আঁশটেনি গন্ধটাও মানে পাবে না। আর এই দেখো হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে ভালো করে মাছগুলো, আজকে পুরো মাছটা করবো না, দুদিনের মতো মাছটা করব, সেইভাবেই কয়েকটা মাছ ফ্রিজে রেখে দেবো আর বাকি মাছগুলো করে নেবো। আমার শাশুড়ি মায়ের অবর্তমানে এইভাবে শিখতে হয়েছে সংসারের সমস্ত কাজ নিজের অভিজ্ঞতা আর নিজের পরিশ্রমে বুদ্ধি দিয়ে কাজগুলো কিন্তু আমি শিখেছি। আর বাড়িতে ছিলাম সবচেয়ে ছোট, আদরের, মা বাবা দাদা দিদির সমস্ত কাজ কিন্তু আমার দিদিই করতো, আমার কোনো কাজই করতে হতো না। আগ্রহটা ছোটোর থেকেই আমার মধ্যে ছিল, কিন্তু কি বলো তো দিদি ওই আগুনের সামনে বা এটা ওটা কোনো কিছুই করতে দিত না, খুবই ছোটো ছিলাম আর এখনও পর্যন্ত ছোটোই আছি। তাই দিদি বলে তুই কত কী শিখে গেছিস কাজ, ওই যে বলে না ঠেলায় পড়লে সব কিছুই শিখে যায়, সেই অবস্থা হয়েছে আমার। কারণ আমার এই বাড়িতে বলতে গেলে আমি আমার কর্তামশাই, কারণ আমার কোনো ননদও নেই আর আমার দেওরও নেই, শ্বশুর শাশুড়ি তো অনেক আগেই মারা গেছে।
শাশুড়ি কাকা শ্বশুর কিন্তু তারা যে হাতে করে কাজ শেখাবে সেটা কিন্তু তারা করেনি, তাই নিজেকেই আমার শিখে নিতে হয়েছে সমস্ত কাজ। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সবজিগুলোও ঢুকিয়ে দিলাম ভালোভাবে। আর এরপর আমার ওই যে লঙ্কাগুলো রয়েছে ওই লঙ্কাগুলোকে কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে জল পুরো শুকিয়ে যাবে, তারপর কিন্তু ওগুলোকে আমি ফ্রিজে রাখবো। আর কিভাবে ফ্রিজে রাখি সেটা তো দেখিয়েছি, আবার তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এরপরে কিন্তু টমেটোগুলোকেও কিন্তু ভালো করে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ টমেটো যদি আমি প্লাস্টিকের মধ্যে করে রাখি না তাহলে কিন্তু টমেটোগুলো পুরো ভেপসে নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে সমস্ত কিছু গুছিয়ে নেওয়ার পর আমি এই চৌকিটাকে ভালো করে পুছে নিচ্ছি। আর দেখো প্লাস্টিকটা না টান টান হতেই চায় না, অনেক বড় জানো তো এই কভারটা রয়েছে, তাই এটাকে ভালো করে পরিষ্কার করে আর এবার সবজিগুলো কেটে নেবো। ভাবছিলাম আজকে শুধু মাছের ঝোলটা করবো, কারণ অনেকটা বেলা হয়েছে। তারপরে বললাম না লাল শাকটা এনেছে, কালকে কর্তামশাই থাকবে না, আজকে একটু শাকটাই করি। তাই এক আটি শাক আর যেন তিনখানা শাক নিয়ে এসে, লাল শাক, কলমি শাক আর হচ্ছে পুঁই শাক। উনি কিন্তু পুঁই শাক খায় না, ওই কলমি শাকটা লাল শাকটাই খায়, কিন্তু এই তিনখানা শাক নিয়ে এসে তাই ওনার সাথে কথা বলছি আর হাসছি যে তুমি এতগুলো শাক নিয়ে এসছো, খাবে তো ওর মধ্যে থেকে দুটো শাক, আবার অনেক সময় বেরিয়ে গেলে সেও শাক খেতে পারবে না। যাক এখানে শাক কেটে রেখেছি, লঙ্কা ধোয়া হয়ে গেছে, এখানে মশলা করে মশলা কষিয়ে মাছের ঝোলটাও বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছি। ঝোলটা টকবক করে ফোটার পর আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, আরেকবার ভালো করে ফোটাবো। আর আগের দিন রাত্রিবেলা যে দুটো কাঁচা আম এনেছিলো তার মধ্যে একটা আম পাকা বের হয়েছে আর একটু নষ্ট আছে, তাই ওই আমটাকে বাদ দিয়ে কাঁচা আমটাকে চাটনি করছি। আর জানো না আমটা ভীষণ টক ছিল, প্রচুর চিনি লেগেছে এই চাটনি করতে গিয়ে। আর এই চাটনি হলে না আমার কর্তামশাইয়ের কিন্তু আর কিছু লাগে না, ওই একটা তরকারি আর চাটনি হলে কিন্তু তার হয়ে যায়। আমি অতটা চাটনি খাই না, মেয়েও খায় না, তাই এটা করে রেখে দিচ্ছি 7 দিনের মতো। আর এদিকে দেখো আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেল। ভোলা মাছের ঝাল করেছি, আর এদিকে লাল শাক ভেজেছি, চাটনি আর হচ্ছে ভাত। আর খাওয়া দাওয়ার পরে এই সন্ধ্যেবেলা হাজির হলাম। আজকে কর্তামশাই আবার বাইরে বেরোবে, আজকে আসবে না, কালকে রাতে দিকে আসবে বা বিকেলে আসবে, সকালবেলা ফোন করে বলে দেবে সে। তার জন্য আবার টিফিন করতে হবে, তার জন্য তাড়াতাড়ি করে সন্ধ্যেটা দিয়ে দিলাম। গোপুসোনাকে আবার তো পরে ঘুম পাড়াবো। তার নিচে চলে আসবো কর্তামশাইয়ের দোকান থেকে কী কী নিয়ে এলো চলো দেখি গিয়ে। এই যে ক্রিম কেক আর বিস্কুট আর একটা দুধের প্যাকেট এনেছে, তাই একটু দুধ চা করবো আর বাকি দুধটা রেখে দেবো। প্রতিদিনের মতো আজও তোমাদের বলবো, আমার যে সমস্ত পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যতটা এগিয়েছি তোমাদের সাহায্য নিয়েই এগিয়েছি, এইভাবেই থেকো বন্ধুর পাশে। আর আমার যেসব নতুন বন্ধুরা আজকে প্রথমবার ভিডিও দেখছো, কোনো কারণে আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে পারো ভিডিওটা বন্ধুদের মধ্যে।
তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারে একটা মিষ্টি সদস্য হয়ে যেতে পারো, তার জন্য তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা ওটাকে টুং করে একটু বাজিয়ে দেবে, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যে সকল বন্ধুরা অলরেডি এই কাজগুলো করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য। দেখো কর্তামশাই চা খেয়ে টিফিন খেয়ে চলে গেল। আজকে কর্তামশাইকে রাতের আলু ভাজা, রুটি আর বোঁদে করে দিয়েছি। আর এই দেখো আমি আর মেয়ে খাবো, সেখানে ভাত ভাজাটাও করে নিয়েছি, আলু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তরকারি আর করিনি, ওই বেশি করে একটু আলু ভেজেছিলাম, সেখানে থেকে কর্তামশাইকে দিয়ে দিলাম আর আমরাও করে নিলাম ভাত ভাজাটা। আর এদিকে দেখো কাঁচা লঙ্কাটা সকালে ধুয়েছি, এখন কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, এটাকে কালকে সকালবেলা ফ্রিজে তুলবো, তাই এখানে সারা রাত শুকোক। আর এদিকে যে চা খেয়েছে সেই চায়ের বাসনটাও মাজা হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার। আর যে দুটো থালা পড়বে রাতে সেই দুটো থালা সকালবেলা মাজবো। তাহলে বন্ধুরা এখন আসি, টাটা, বাই বাই।